জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে তো আসা হয়েছে অনেকবার।
হ্যাঁ, এর আগে অনেকবার আসা হয়েছে।
হ্যাঁ, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
কিছু মানে এখানে যে যে কামনা করেছি আমি সবগুলো ইচ্ছাই পূর্ণ হয়েছে।
বাহ বাহ বাহ।
এবং আমি মানে অনেক মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, তার মধ্যে আমি একটা দুটো বলছি।
আর লাস্ট কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে? হুম হুম
উম, আমার এমন একটা গোপনীয় রোগ বলবো, সেটা ছিল যেটা আমি অনেক ডক্টর দেখিয়েছি, কিন্তু লাস্ট অব্দি ডক্টর বলেছে আমি নাকি পাগল।
হুম
মানে আমার সেটা কিছুতেই সারছে না, কিন্তু আমি ওখানে গিয়ে বলছি, বললে লাস্টে ভীষণ পরিমাণে আমাকে বকে ঝোঁকে বলছে যে তোমার ব্রেনে কোনো প্রবলেম আছে, এবং প্রেসক্রিপশনে লিখে দিয়েছে।
হুম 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 হুম
যেটা আমার বাপের বাড়িতে প্রেসক্রিপশনটা আছে, আমি আনতে পারিনি, যেহেতু আমি শ্বশুরবাড়ি থেকে আসছি এখন।
লিখেও দিয়েছে সেটা। তা সেটা কি আগের থেকে তুমি ঠিক আছো?
সেটা পুরোপুরি সেরে গেছে এখানে আসার পর আমি একদম সুস্থ।
তাহলে তাহলে খুব ভালো।
এবং আমার হ্যাঁ আমার ভালো জায়গায় বিয়ে হয়েছে।
হুম হুম। বাহ বাহ।
তারপরে এখান থেকে বলা হয়েছিল শিবধাম থেকে যে খুব ভালো ছেলের সঙ্গে বিয়ে হবে, তো সেটাই হয়েছে।
তুমি খুশি তাই তো?
হ্যাঁ, একদম আমি খুশি,
বাহ, খুব ভালো থাকো, অনেক আশীর্বাদ।
আমি খুব ভালো আছি। আর আমার কি বলবো, আমার দু হাত ভর্তি এত ঘা হয়েছিল, মানে এখান থেকে রক্ত বের হতো।
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, ডাক্তারের ওষুধ খাচ্ছিলাম, অনেক ওষুধ খাচ্ছিলাম ডাক্তারের, কিন্তু সেটা কিছুতেই সারছিল না।
হুম হুম।
অনেক মলম অনেক কিছু দিয়েছিল, কিন্তু এখানে আসার পর একদম সেরে গেছে। দেখুন আমার হাত দুটো কত সুন্দর হয়েছে, আমার সব আশাই পূর্ণ হয়েছে।
বাহ, কৃপা হবে, আরো কৃপা হবে।
আর আমি ষোলো সোম করেছি আমার আরেকটা মনস্কামনা নিয়ে। তো ষোলো সোম করার পর আমি একবার এসেছিলাম, পরে আমাকে আটটা সোমবার করতে বলা হয়েছিল। তো আটটা সোমবার আমার কমপ্লিট হয়েছে।
হুম হুম।
তো আর কি করতে হবে বা আমার মনস্কামনা,
এখন আর দরকার নেই, কোনো কিছু দরকার নেই। তুমি নাম জপটা করে যাও, শিবধাম প্রার্থনা করে যাও, তিনটে ধূপকাঠি একটা করে মোমবাতি জ্বেলে যাও, মনের কথা বলে কৃপা।
আর আমি
ভালো থাকো, সুস্থ থাকো, ধামের নাম প্রচার করবে। যাও, ভালো থাকো, জয় শিবধাম।
জয় শিব।
এর আগে তো আসা হয়েছে আপনার?
আমি তো এমনি এখানকার আসি, এখানকার।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে?
হুম, দু হাজার বাইশ সাল থেকে।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনার?
হ্যাঁ বাবা, সবটাই তো একটার পর একটা যা।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন?
সবচেয়ে বড় কথা, বাবা মাকে তো আমি নতুন করে পাচ্ছি, মানে সেটা বাবাকে তো পেয়েছি, বাবা মাকে নিয়েও এসেছিলাম।
বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবার তো অপারেশন হয়েছিল, ওপেন হার্ট সার্জারি, বাবা সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ।
আর মায়েরও স্টেন্ট বসেছিল, কিন্তু মায়ের খুব অবস্থা খুব খারাপ হয়েছিল, এতটাই খারাপ ডক্টররা মানে আমাদের মানে হাল ছেড়েই দিতে বলেছিলেন যে নিজেরা।
তা এখন স্টেবল আছে অনেকটা?
এখন স্টেবল।
বাহ।
চাইছেন বাবা আপনার কাছে মা এসে একটু পুজো দেবেন, কিন্তু আমি বললাম আরও কিছুদিন একটু দেখে নিই হোক, তারপর আমি নিয়ে যাব।
আর একটু রিকভারি হোক। হুম, নিশ্চয় নিশ্চয়।
তা আমার মনটা ভীষণ ছটফট করছে যে বাবার আমি আস না, মায়ের কবচ নেই।
কবচ দেওয়া আছে ওনাদের? পারলে কবচটা দিয়ে দেবেন, আর নটা বেলপাতার নিয়মবিধি করতে বলবেন, আরও ভালোর দিকে যাবে। নাম জপটা বাড়াতে বলবেন ওনাদের, মনে মনে মানসিক জপ করবে, জীব নড়বে না।
আচ্ছা,
আর শিবধাম প্রার্থনাটা করাবেন, ঠিক আছে?
হ্যাঁ ওটা তো করে সবসময়।
ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে করলে আরও ভালোর দিকে যাবে, কৃপা হবে।
কৃপা হবে।
ঠিক আছে? হুম।
এখন মোটামুটি মা মানে পুরো বিছনায় হয়ে গেছিলেন, সে জায়গা থেকে মা হাঁটাচলা করছেন।
বাহ বাহ বাহ, খুব ভালো।
মানে এটার জন্য আমি মানে অনেক দিন ধরে চেষ্টা করছি আপনার এখানে আসবো, কিন্তু আমি সেটা।
পূর্ণ আশীর্বাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আরও মনের ইচ্ছা পূর্ণ হবে আপনার।
হ্যাঁ বাবা, এটা যেন।
ঠিক আছে, নিশ্চয় নিশ্চয়, ভালো থাকেন।
চলে আসুন, হয়ে গেছে। ঠিক আছে।
ঠিক আছে।
আর একটা কথা।
জয় শিবধাম।
জয়
এর আগে আসা হয়েছিল আপনাদের?
না, আসা হয়নি।
এই প্রথম আসছেন?
এই প্রথম এসেছি।
তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করছেন আপনারা?
হ্যাঁ।
মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের?
হয়েছে।
কি ইচ্ছা পূর্ণ হয়েছে?
চাকরি হয়েছে ছেলে।
চাকরি পেয়েছেন? বাহ, কতদিন আগে পেয়েছেন?
সেপ্টেম্বর মাসের
বাহ বাহ বাহ। তা কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুর থেকে।
হ্যাঁ।
আর ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন?
আমি ফোন থেকে জানতে পেরেছি।
বাহ।
আর একদিন চারটের সময় এসেছিলাম, দেখলাম বিশাল লাইন। আমি দেখলাম যে না, আমি এরকমভাবে পারবো না। আমি নিজেই ছবি প্রতিষ্ঠা করেছি, ষোলো সোমবার করেছি।
খুব ভালো, খুব ভালো। আরো কৃপা হবে। যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে চান, বাইরে নামটা লিখিয়ে দিয়ে যান।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তাড়াতাড়ি ডাক পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আশীর্বাদ। নামটা লিখিয়ে দিয়ে যান বাইরে, যান, কৃপা হবে। চল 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 চল। চোখ খোলো। কি হচ্ছে হাতে তোমার? কিছু ফিল করছো তুমি? কিছু ফিল করছো না? তোমার হাত জোরে কাঁপছে, তুমি বুঝতে পারছো না? পারছো না? এরকম বাড়িতে কাঁপে তোমার হাত? হ্যাঁ, এটা প্রেতের কারণে, ঠিক আছে? আর বেশ সমস্যা নেই তোমার, তোমার প্রেতের কারণে হচ্ছে, ঠিক আছে? দেখো, আজকেই তোমার প্রেত একদম টেনে নেওয়া হবে, ওষুধ বন্ধ রাখবে, কৃপা কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তোমার পড়াশুনো তো বন্ধ হয়ে যাচ্ছে, হচ্ছে কি না? হ্যাঁ। তো তোমার কোনো, তুমি কোনো পাগল না, তুমি কোনো মেন্টাল না, তুমি সুস্থ। তোমার প্রেতের প্রয়োগের কারণে তোমার এরকম তৈরি হচ্ছে, বুঝতে পেরেছো? কৃপা হবে। বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, ধরো শক্ত করে লেবু ধরো, কৃপা শুরু হয়ে যাবে। और গতি বাড়াও, চোখ বন্ধ করো। और গতি বাড়াও বাবা, तीव्र गति के साथ, और जोर से, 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, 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 और जोर से खींचो, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। দেখো আমার কথার তালে তালে গতি বাড়ছে তোমার হাতের, আমার কথার তালে তালে গতি বাড়ছে হাতে। और जोर से खींचो बाबा, झटका मार के, झटका मार के, झटका मार के, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, पूरा शरीर खाली करो। हाँ, कृपा करो बच्ची के ऊपर, रहम करम करो, दया करो, तेरी सदा ही जाएगो, सदा ही जाएगो, सदा ही जाएगो। चलो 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 चलो। चलो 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 चलो। चलो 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 चलो। চোখ খুলুন। কিছু ফিল করছেন? কি ফিল করছেন বলুন? এরকম হয়েছে বাড়িতে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে, কারণ আপনার সাথে প্রেত আছে। আমার চোখে দিয়ে তাকান, শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? আপনার চোখ লাল হয়ে যাচ্ছে রক্ত যাওয়ার মতো। কি সমস্যা অনুভব করেন শরীরে? শরীর ব্যথা করে আপনার। আচ্ছা, কৃপা আজকে থেকে শুরু হয়ে যাবে। আমার চোখে দিয়ে তাকিয়ে দেখুন, শক্ত করে লেবু ধরবেন। হ্যাঁ, প্রেত উপর করো বাবা। হ্যাঁ, पूरा खिलोटी में लेके आओ और ऊपर करो। चढ़ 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 और गति बढ़ा दी जाए। चढ़ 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 और गति बढ़ा दी जाए। झटका मार के झटका मार के खींचो, पूरा खाली करो शरीर बाबा, निरोग बनाओ, प्रेत का जगह भरो। चढ़ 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 चोख বন্ধ করুন। चढ़ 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 और गति बढ़ाओ और गति बढ़ाओ, झटका मार के। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और जोर से और जोर से और जोर से पीछे भारी करते हुए गले पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, झटका मार के, और ऊपर करो और ऊपर करो और ऊपर करो प्रेत को, और ऊपर करो, मारते हुए अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपड़े मारो। हाँ, जितना इस बच्ची को तर पाई उसे कई गुना ज्यादा तर पाओ, और परेशान करो, मार मार के परेशान करो। हाँ, और ऊपर करो शैतान को। हाँ, चढ़ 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 एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस ला के एकदम पीछे की तरफ और पीछे की तरफ, एकदम झटका मार के पीछे की तरफ, पीछे भारी करते हुए पीछे की तरफ, और गति बढ़ाओ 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 और गति बढ़ाओ, हाँ और गति बढ़ाओ। चढ़ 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 चढ़।
সর্বমুক্তিদায়িনী তারা দুর্গা মাতুষ্য শিবরুদ্রা শক্তি অভেদ রূপ বরপুত্র অপার কৃপাঘন কুলনাথস্য নাথ ভগবান।
শ্রী শ্রী গুরু পীরানন্দ নমো নমো ও।